এমনটি দেখে হতবাক ইসরায়েলের এক কৌশলগত উপদেষ্টা আইলেট ফ্রিশ সতর্ক করেছেন, ইসরায়েল যেন এই বাস্তবতাকে অবমূল্যায়ন না করে। আসলে ভেতরে ভেতরে প্রচণ্ড ভীত ইহুদিবাদীরা। নিজেদের ভয় লুকাতেই লেবাননে তারা নৃশংস বোমাবাজি চালিয়েছে। ইসরায়েলি চ্যানেল টুয়েলভে এক সাক্ষাৎকারে আইলেট ফ্রিশ বলেছেন, লেবানিজ গোষ্ঠীটির স্থলবাহিনী মূলত অক্ষত রয়েছে। তিনি সতর্ক করেছেন, সংগঠনটির নেতাদেরকে ইসরায়েল হত্যা করার পর নতুন প্রজন্মের যোদ্ধাদের আবির্ভাব হওয়া কেবলই সময়ের ব্যাপার। তিনি বলেছেন, লেবাননে অভিযান চালাতে গিয়ে ইসরায়েল হাঁপিয়ে উঠলেও লেবানিজ প্রতিরোধ যোদ্ধাদেরকে তারা নিরস্ত্র করতে পারেনি। তিনি চাইছেন দ্রুতই দুপক্ষের মধ্যে যুদ্ধবিরতির চুক্তি হোক। রকেট চালিত অস্ত্রের আওয়াজে কেঁপে ওঠে। প্রতিরোধ যোদ্ধারা ভোর থেকে চারটি রকেট আক্রমণ চালায়। তারা দক্ষিণাঞ্চলীয় চামা শহর থেকেও ইসরায়েলি দখলদার বাহিনীকে হটিয়ে দিয়েছে। ওই লড়াইয়ে পাঁচ ইসরায়েলির প্রাণহানি, তিরিশ জন আহত এবং দুটি ট্যাঙ্ক ধ্বংস হয়েছে। আহতদের সরিয়ে নিয়ে পালিয়ে যায় ইসরায়েলি সেনারা। এই যুদ্ধে লেবানিজ প্রতিরোধ যোদ্ধারা পঁয়তাল্লিশটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংস করল। জ্বলছে ইসরায়েলের হাইফা। সেখানকার পাঁচটি ঘাঁটিকে টার্গেট করেছে লেবাননের প্রতিরোধ যোদ্ধারা। তারা নিয়মিতভাবে হাইফার উত্তরে ক্রায়োটে আক্রমণ চালায়, যেন এলাকাটি খালি করা যায় এবং সেখানকার কারখানাগুলো চালু না হয়। দখলকৃত সিরিয়ার গোলানের মা আলে গোলানি ব্যারাক এবং রামিম ব্যারাক এবং পশ্চিম সেক্টরের বিপরীতে মালত তারশিয়া বসতিকেও টার্গেট করা হয়েছে। সোমবার দক্ষিণ লেবাননের শহরগুলিতে ইসরায়েলি দখলদার বাহিনীর সমাবেশ ও ইসরায়েলি বসতিতে রকেট ও ড্রোন আক্রমণ চালানো হয়েছে। ইয়ারা ব্যারাকে ওয়েস্টার্ন ব্রিগেডের জন্য নতুন প্রতিষ্ঠিত কমান্ড পোস্টে একদল ইসরায়েলি সেনাকে একমুখী ড্রোনের একটি ঝাঁক দিয়ে আক্রমণ করে প্রতিরোধ যোদ্ধারা। লেবাননের প্রতিরোধ গোষ্ঠীটি রকেটের ব্যারেজ দিয়ে আক্কার উত্তরে স্রাগা ঘাঁটিতেও আক্রমণ চালায়। আর এই বিস্ফোরণের কেন্দ্রবিন্দুতে ইসরায়েলি নাগরিকরা, যারা এখন ইউরোপের রাস্তায় অনাকাঙ্ক্ষিত হয়ে উঠছে। প্রতিদিনই নতুন নতুন প্রতিবেদন আসছে, কেবলই চমকপ্রদ নয় বরং উদ্বেগজনকও। ইসরায়েলিরা এখন ইউরোপের নানা দেশে বৈরিতার শিকার, আর এর পেছনে রয়েছে গাজায় চলমান সহিংসতা, যার বিরুদ্ধে বিশ্বজুড়ে প্রতিবাদ এবং সমালোচনার ঝড় উঠেছে। আপনি যদি ভাবেন এই পরিস্থিতি শুধুমাত্র গণমাধ্যমের একটি গল্প, তাহলে একদম ভুল ভাবছেন। ইসরায়েলের চ্যানেল টুয়েলভ নিউজের রিপোর্টে বলা হয়েছে, ইউরোপের বেশ কিছু দেশে, বিশেষ করে ইতালিতে ইসরায়েলি নাগরিকদের হোটেল বুকিং বাতিল করা হচ্ছে। তারা ছিলেন সেখানে তাদের জানানো হয়েছে, ইসরায়েলি নাগরিকদের আমাদের হোটেলে স্বাগত জানানো হবে না। আপনি যদি আপনার বুকিং বাতিল করতে চান, আমরা তা বিনামূল্যে করতে পারি।
সাত ফ্রন্টের টার্গেটে পরিণত হয়েছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এক মাস আগে ইসরায়েলি প্রধানমন্ত্রীকে হত্যার জন্য হামলা চালায় হিজবুল্লাহ। রোববার আবারও হামলা হয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর বাসভবনে। সিজারিয়ার বাসভবনে আগেরবার ড্রোন ব্যবহার করা হলেও এবারের হামলায় ব্যবহার করা হয়েছে ফ্ল্যাশ বোম। হামলার সময় বাসভবনে কেউ না থাকায় প্রাণে বেঁচে যান ইসরায়েলি প্রধানমন্ত্রী ও তার পরিবারের সদস্যরা। নিরাপত্তা সংস্থাগুলোর যৌথ বিবৃতিতে জানানো হয়, দুটি ফ্ল্যাশ বোম নিক্ষেপ করা হয় বাসভবনের বাগানে, তাই হামলায় তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যদিও পুলিশের চারশো তেত্রিশ ক্রাইম ইউনিট ও গোয়েন্দা সংস্থা শিনবেট এই হামলাকে বিপজ্জনক হিসেবে অভিহিত করেছে।
দক্ষিণাঞ্চলীয় এক ইমার্জেন্সি সেন্টারে বিমান হামলায় প্রাণ গেছে আরও দুই স্বাস্থ্যকর্মীর। এই নিয়ে লেবাননে ইসরায়েলি হামলায় নিহত স্বাস্থ্যকর্মীর সংখ্যা দাঁড়ালো দুশো আট জনে। সরাসরি সংঘাত শুরুর পর লেবাননের স্বাস্থ্য অবকাঠামো লক্ষ্য করে কমপক্ষে দুশো ছিয়াশি দফায় হামলা চালিয়েছে নেতানিয়াহু বাহিনী। বৈরুত সহ রাজধানীর দক্ষিণাঞ্চলীয় এলাকাগুলোতেও চলে বোমা বর্ষণ। হতাহত হন অনেকে। জবাবে উত্তর ইসরায়েলে কয়েক দফা রকেট ছুড়েছে হিজবুল্লাহ। টার্গেট করা হয় কিরিয়াত সোমনা এলাকার বিভিন্ন সামরিক স্থাপনা। গত দু মাসে ইসরায়েল স্থাপনা লক্ষ্য করে এক হাজার তিনশোরও বেশি সামরিক অভিযানের কথা জানিয়েছে হিজবুল্লাহ। পাশাপাশি বন্দরনগরী ইলিয়াতে ড্রোন হামলা চালিয়েছে ইরাকের সশস্ত্র বাহিনী ইসলামিক রেজিস্ট্যান্স, যদিও তা প্রতিহতের দাবি করেছে আইডিএফ।
যে এটা আপনাকে রক্ষা করবে। যেই দেশ বিক্রি করেছে সেই দেশ আবার গত দশ বারো বছর ধরে ব্যবহার করছে এবং এটা নিয়ে গর্ববোধ তাদের রয়েছে এবং প্রতি বছর এটার উন্নয়নের জন্য আরও প্রায় তিন থেকে চার বিলিয়ন ডলার খরচ হয় এবং মোট বাজেট এটা তৈরি করার জন্য প্রায় পঁচিশ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। এখন এই ধরনের একটি বিশ্ববিখ্যাত অস্ত্র আপনি ব্যবহার করলেন আপনার শত্রুর বিরুদ্ধে, তবে হঠাৎ করে দেখলেন যে শত্রুর পরিবর্তে এই অস্ত্র আপনার উপরই এসে পড়ছে এবং আপনাকেই ক্ষতি করছে। তখন এই দুই বিলিয়ন ডলারের চুনা আসলে আপনার কেমন লাগবে? কেমন লাগবে জানতে চান? জানার দরকার নেই, বলারও দরকার নেই। এক্সক্লুসিভ ভিডিও রয়েছে, চলুন আমরা সেই ভিডিওটা দেখি, কারণ এই ধরনের মজার ভিডিও সব সময় দেখার সুযোগ হয় না। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম ফায়ার করা হয়েছে হিজবুল্লাহর ছোড়া মিসাইলকে প্রতিহত করার জন্য, আর এটা উপর থেকে একেবারে ঘুরে ইসরায়েলের যে তেল আবিব শহর রয়েছে সেখানেই কিন্তু পড়ে যাচ্ছে এবং সেখানেই কিন্তু ইসরায়েলের বসতির উপর সেটা পড়ে গিয়ে তার ক্ষতি করছে। দেখুন, এই দৃশ্য দেখার পর এই দুই বিলিয়ন ডলার খরচ করে মাত্র কিছুদিন পূর্বে গ্রিসের মতো দেশ এই ইসরায়েলের কাছ থেকে এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্রয় করার যে
ফিলিস্তিনিদের পাশে থাকবে মালয়েশিয়া, বলেছেন আনোয়ার।
তারা সামরিক কোনো উদ্দেশ্য তাদের নেই, কিন্তু এই হামলার কারণে তেহরান চটে গিয়ে সহিংস যে কোনো পদক্ষেপ নিয়ে নিতে পারে। সেক্ষেত্রে কোনো আন্তর্জাতিক পরমাণু সমঝোতার ধার ধারবে না তেহরান। সংবাদ মাধ্যম ইউরাশিয়ান টাইমসের বিশ্লেষণধর্মী প্রতিবেদন বলছে, ইসরায়েলের ধারণা পরমাণু অস্ত্র কিংবা একটি মাত্র পরমাণু অস্ত্র উৎপাদন কেন্দ্র ছাড়া তেহরান অচল। পরমাণু বোমা তৈরির ক্ষেত্রে কয়েক ধাপ পিছিয়ে গেছে তেহরান, কিন্তু বাস্তবতা ভিন্ন। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বলছে ভিন্ন কথা। আইআরজিসির মেজর জেনারেল হোসাইন সালামি বলেছেন, ইরানে হামলার জন্য ইসরায়েলকে কড়া জবাব দিতে হবে। ইরানের সেনাবাহিনীর commander in chief major
Tel Aviv পাল্টাপাল্টি হামলায় উত্তেজনা বেড়েই চলেছে লেবাননের দুই প্রান্তে। ইসরায়েলকে লক্ষ্য করে ঝাঁকে ঝাঁকে রকেট মিসাইল ছুড়েছে হিজবুল্লাহ।
Double million offer.
অনেকগুলোই প্রবেশ করেছে তেল আবিব সহ বিভিন্ন স্থানে এবং উত্তরের সাফারাম শহরে দূরপাল্লার মিসাইলের টার্গেট হয়েছে একটি বহুতল ভরে যায়। হামলায় এক নারী নিহত হয়, ছয়জন আহত হয়। শুরুতে একটি দূরপাল্লার সারফেস টু সারফেস মিসাইল ঠেকানোর দাবি করলেও পরবর্তীতে ক্ষেপণাস্ত্র হামলার কথা স্বীকার করে তেল আবিব। লেবাননে অব্যাহত রয়েছে ইসরায়েলি বাহিনীর নির্বিচারে হামলা। বৈরুতে দুই দিনে তৃতীয় দফা হামলায় টার্গেট হয়েছে স্পর্শকাতর এলাকা। একটি বাড়িতে বোমা বর্ষণে পাঁচজন নিহত হয়েছেন, চব্বিশ জন আহত হয়েছেন। পার্লামেন্ট।